হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি এসে আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করছি। আর চলো তোমাদেরকে কিছু গাছপালা দেখাই। গাছগুলো দেখতে দেখতে অনেকই বড় হয়ে গেল। এটা কিন্তু অনেক দিন আগেকারে লাগানো। আমি যখন পশ্চিমবাংলায় যাই তার আগে লাগিয়ে দিয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম এসে দেখবো অনেক বড় হয়ে যাবে, কিন্তু তা তো আর হয়নি। এত রোদ, সে কারণে কিন্তু গাছগুলো বাড়েইনি। আর এগুলো কিন্তু পশ্চিমবাংলা থেকে এসেই আমি গাছগুলো লাগিয়েছি। তা ধরো আমি এখানে এসেছি 1.5 মাস হয়ে গেছে, তার মধ্যে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর লাগিয়েছি জানো কি? লাগিয়েছি পাট শাক, ডাঁটা গাছ। এই দেখো ডাঁটা গাছগুলো ভালোই বড় হয়ে গেছে। আর লাগিয়েছি কুমড়ো গাছ। ও এই কুমড়ো গাছগুলো কিন্তু আমরা লাগাইনি, মানে আমরাই লাগিয়েছি। মানে একদিন আমরা কুমড়ো খেয়েছিলাম, সেই যে বীজটা ছিল সেটা কিন্তু ছুঁড়ে ফেলে দিয়েছি, সেইখান থেকেই কিন্তু কুমড়ো গাছগুলো জ্বালিয়েছি। আমরা লাগাইনি জানো তো, লাগালে পরে হয়তো এত সুন্দর হতো না, ওই ফেলানোগুলোই সুন্দর হয়। দেখো এখানে লাগিয়েছি, তা কিন্তু সুন্দর হয়নি, তাই দুই একটা সুন্দর হয়েছে। আর হ্যাঁ, তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের এই তাঁবুটা পুরো উড়ে যাচ্ছিল, সত্যিই কিন্তু উড়ে গেছিলো পুরোটাই। তা আমরা দড়ি দিয়ে বেঁধে কোনো রকম রেখে দিয়েছি। আর এখানে কিন্তু চাল দেবো, চালটা হচ্ছে টিনের চাল দেবো, মানে টিন কিন্তু কিনা হয়ে গেছে, সেটা লাগিয়ে দেবো। আর মা বাবা না পশ্চিমবাংলায় চলে যাবে, আর আমরা দুইজন থাকবো, সে কারণে আর যদি ভাবো যদি পুরোটাই উড়ে যায় তখন তো খুব মুশকিলে পড়ে যাবো, আমরা দুজনে থাকবো, সে কারণে আগে থেকেই লাগিয়ে নেবো মা বাবা থাকতে থাকতে। আর এদিকে দেখো আমরা কিন্তু একটা নিমন্ত্রণ পেয়ে গেছি, সেটা হচ্ছে এই উত্তরপ্রদেশে বিয়ের কার্ড পেয়েছি। আর হঠাৎ করে পিসি ফোন করলো যে আয় আজকে আমাদের দোকান থেকে ঘুরে যা, কারণ মা বাবা চলে গেলে তো আমরা কোথাও যেতে পারবো না, তার জন্য পিসি কিন্তু ফোন করে বললো আয়। আর তোমরা তো জানো এখানে পিসিদের দোকানও আছে, সে আমাদের মতোই মিষ্টির দোকান। আর এখানে কোথায় বা যাবো বলো, ওই পিসিদের দোকান আর আমাদের দোকান আর কটা দাদাদের দোকান আছে, তোমাদেরকে অন্যদিন ঘুরে দেখাবো। আর এদিকে দেখো আমরা কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছি। আর রাস্তায় বেরোন না বেরোতে দেখো আমি ভাবতেও পারিনি যে ময়ূরের দর্শন পেয়ে যাব আজকে। আর কতগুলো, দুটো হলে হয় বলো বন্ধুরা, পুরো মাঠ ভর্তি হয়ে আছে ময়ূর, দুটো পেখমালা আর দুটো আর কটা পেখম ছাড়া। ওই দেখো দূরে তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, মানে জুম করে দেখাচ্ছি, মানে রাস্তার পাশে আমরা হাই রোডে দাঁড়িয়ে আছি, আর ওটা কিন্তু রাস্তার পাশে যে মাঠটা সেখানটায় ওরা গল্প করছে ময়ূররা। কত সুন্দর দেখো দাঁড়িয়ে আছে। আর পাশে কিন্তু কটা মহিলারা ঘাস কাটছে। ওই দেখো একটা ময়ূর আবার উড়ে ওখানটায় পড়লো। আর জানো তো আমি এখানে ভিডিও করছি, আর এখানে লোক ভাবছে যে বাঙালিরা কি করছে, ভিডিও করছে, এরা কি ময়ূর দেখেনি কখনো? আসলে কি বলতো, যেখানে যেটা থাকে সেখানে সেটার মর্ম বোঝে না। আমরা যদি পশ্চিমবাংলার লোক আর সবাই দেখে এখানে এত ময়ূর ঘোরাঘুরি করছে, কতই না পাগল হয়ে যাবে বলো। আর আমি যখন ফোন করে বাড়িতে বলি এখানে ময়ূর দেখতে পাই, তখন কতই না খুশি হয় সবাই। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম এই রেডিমেডের দোকানে। রেডিমেড থেকে কটা কিছু বন্দি নিয়ে নিয়েছি, আর আমরা কিন্তু এইদিকে সোজা পথ ধরে পিসিদের বাড়ি চলে যাব। চলো পিসিদের বাড়ি যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
আর বন্ধুরা, পিসিদের বাড়ি যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেলো, তারপর ভাবলাম তোমাদের সাথে আরেকটু কথা বলাই যাক। কেন জানো তো, আমরা রেলগেটে পড়েছিলাম। আর এই দেখো, রেলগেট থেকে পড়েই আবার একটা বিয়ে বাড়ির সামনে পড়ে গেলাম। বিয়ে বাড়ি না, এটা একটা বিয়ের গাড়ি। বরের গাড়িটা আগে চলে গেছে, কিন্তু এটা হচ্ছে ডিজে। এখানে কিন্তু ছেলের বাড়ি থেকেই মাইক নিয়ে যায়, ডিজে নিয়ে যায়, সবাই নাচতে নাচতে যাচ্ছে। দেখো কত মজা হচ্ছে এখানটায়। আর রাত হয়ে গেছে, দেখেছো কতই না লেট হয়ে গেছে, কারণ আজকে লাস্ট বিয়ের ডেট ছিল এখানটায়, সেই জন্য এত বিয়ে ছিল, সেজন্য গাড়ির জন্য জ্যাম হয়ে গেছে, আসতেই পারছিলাম না। তারপরে দেখো কিছু পিসিদের বাড়ির জন্য ফল কিনলাম, তরমুজ, এটা কিন্তু বেল না, দেখে মনে হচ্ছে বেল, কিন্তু আসলে এটা তরমুজ। তরমুজ কেনা তো হলো, তারপরে কিন্তু যাওয়ার পথে তোমার দাদা মোমো নিয়ে এসেছিলো, কারণ এখানের মোমোটা খুব টেস্টি হয়। তারপরে দেখো পিসিদের বাড়িতে কিন্তু এসেই আমরা আগে মোমো খেতে শুরু করে দিয়েছি, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, এত ভিড় হয়েছে, ক্লান্তও হয়ে গেছি, সেজন্য আগে থেকে খেতে বসে গেছি। আর ওইদিকে দেখলে তো পিসিরা মুরগি ছুলছিল, কারণ পিসিদেরও কাজ ছিল, হঠাৎ করে পিসিদেরও কাজ করতে হয়েছে। মিষ্টির দোকান তো কখন কি হয় সেটা তো বলা যায় না, কার কখন কাজ পড়ে যায়। চলো আমরা মোমোটা খেয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। পরে না ভিডিও করা হয়নি একদম, কিন্তু খাওয়া দাওয়া আমাদের লাস্টের দিকে খাওয়া প্রায় হয়ে গেছে, আর রাতও অনেক হয়ে গেছে। এখন কিন্তু আমরা বেরিয়ে পড়বো। আর এখন বাজে 11:30, 12টার আগে পৌঁছাতে পারবো কিনা জানি না, 12টার আগে পৌঁছাতে পারবো না আমরা। এই দেখো আবার একটা বিয়ের গাড়ি, আর এখানে দেখো লাইটিং নিয়ে এসেছে, মানে লাইটিং বলছি না, লাইট নিয়ে এসেছে। আর এটা কিন্তু মেয়ের বাড়ির সামনে চলে এসেছে পুরো, সেজন্য আরও নাচতে নাচতে চলে এসেছে। আর এদিকে দেখো বরের গাড়ি, বাহ, এখানে একটা বরের গাড়ি দেখতে পেলাম, খুব ভালো লাগছিলো। ওইটা তো বরের গাড়ি দেখতে পাইনি, মনটা একটু কেমন যেন লাগছিলো, একটা যদি বরের গাড়ি দেখতে পারতাম। এখানেও কি পশ্চিমবঙ্গের মতো সাজায় নাকি? ও হ্যাঁ, এখানেও তো সাজায়, কারণ আমাদের দোকানের পাশেই তো সাজায়, তাই না? তোমাদের তো দেখিয়েছি এর আগে। আর এইদিকে দেখো আমার অবস্থাটা, আমার খুব ভয় করছে, রাতও অনেক হয়ে গেছে। আর কি বলবো বলো, এমনিতেই রাত হয়ে গেছে, তারপরে কিন্তু আবার রেলগেট পড়েছে। আর এখানে কিন্তু রেলগেটের সামনে কিন্তু ফোন বের করা একদমই উচিত না, সবাই বকে। তারপরে কিন্তু আমি আর দেখাতে পারিনি তোমাদের ট্রেনটাকে। আর কি বলবো বলো বন্ধুরা, যেই রেলগেট থেকে ছুটেছি আবার কিন্তু ভিড়। আর এখানে কিসের ভিড় জানো তো? এখানে হচ্ছে বরের গাড়ির ভিড়। মানে এত বিয়ে আজকে, না হলেও কি বলবো 10টা তো বিয়ের গাড়ি দেখেইছি। চলো এই এর জন্য কিন্তু আমি ভাবছি বরের গাড়িটা দেখতেই পারবো না। দেখো ওই রাস্তায় ঢুকে গেছে, এটা মনে হচ্ছে আরও সুন্দর দেখতে, তাই না? কতই না সুন্দর। ওই দেখো এটা কিন্তু ঘোড়ার গাড়িতে বর এসেছে। ইস, যদি আরেকটু আগে দেখতে পারতাম, মানে এই লরিটার জন্য দেখতে পেলাম না, এত রাগ লাগছিলো এই লরির উপরে, মানে যদি দেখতে পারতাম ঘোড়ার গাড়িতে। আর তারপরে দেখো বাড়িতে চলে এসেছিলাম কিন্তু, আর আস্তে আস্তে না 12:30 বেজে গেছিলো। তারপরে আর ভিডিও করতে কোনো ইচ্ছাই করেনি, এসেই শুয়ে পড়েছিলাম। তারপরে দেখো সকালবেলা ভিডিওটা তো শেষ করা হয়নি। আর বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।